আমার মেয়ে নুডলস, পাস্তা এই ধরনের খাবারগুলো অনেক বেশি পছন্দ করে, তাই ওকে বাসায় যে কোনো শাকসবজি দিয়ে আমি ওকে এই খাবারগুলো তৈরি করে দেই। বাচ্চাদের এই খাবারগুলোর রেসিপি আপনারাও অনেক বেশি পছন্দ করেন, তো এই জন্যই কিন্তু আজকে এই নুডলস আর পাস্তার রেসিপিটা নিয়ে চলে আসলাম। আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে নুডলস আর পাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি। তো নুডলস আর পাস্তাটা আমি কিভাবে রান্না করি সেইটাই কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। তো ফার্স্টেই আমি এখানে একটা মুরগির ডিম ভেঙে নিয়েছি। আমি এখানে একটা দেশি মুরগির ডিম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। কিছুটা পরিমাণ পাস্তা আর কিছুটা পরিমাণ নুডলস আমি একসঙ্গে সিদ্ধ করব। আজকে দুইটাই আমি একসঙ্গে রান্না করব, এই জন্যই অল্প পরিমাণে নিয়ে নিলাম। বাজারের কেনা নুডলসের তুলনায় কিন্তু বাসায় বানানো এই নুডলসটা সিদ্ধ হতে তুলনামূলক একটু বেশি সময় লাগে। তো খুব ভালোভাবে কিন্তু আমি সিদ্ধ করে নিলাম। আর সিদ্ধ করে কিন্তু পানিটা ফেলে দিব না, পানিটা পুরোপুরি শুকিয়ে নিব, তাহলে কিন্তু কোনো রকম পুষ্টিগুণ এখানে নষ্ট হবে না। আর পানিটা ফেলে দিলে কিন্তু পুষ্টিগুণটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তো তারপরে নুডলসটা সিদ্ধ করে আমি এক সাইডে রেখে দিলাম। এখানে সামান্য একটুখানি ঘি দিয়ে দিলাম কড়াইয়ে। তারপরে একটু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। বাচ্চারা যদি ঝাল না খেতে পারে তাহলে ঝালটাকে অ্যাভয়েড করতে পারেন। তো ঘিয়ের মধ্যে বেশ কিছুক্ষণ আমি এগুলোকে ভেজে নিলাম। তারপরে যে ডিমটা আমি ফেটে রেখেছিলাম ডিমটাও দিয়ে দিব। ডিমটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে টমেটোর সঙ্গে মিশিয়ে নিব। টমেটো দেওয়ার কারণে কিন্তু এই খাবারটা আরও বেশি মজা হবে আর কালারটাও অনেক সুন্দর আসে। তারপরে আমি এখানে অল্প একটু পরিমাণ নুডলসের মশলা দিয়ে দিলাম, চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন। তো বাচ্চাদের খাবারে কিন্তু আসলে নুডলসের মশলাটা না দেওয়াটাই ভালো, তবে একদমই না দিলে আবার আমার বাচ্চা একদমই খেতে চায় না, যার কারণে আমি সামান্য একটু দিয়ে থাকি। তো তারপরে কিন্তু সিদ্ধ করা নুডলস আর পাস্তাগুলো দিয়ে খুব ভালোভাবে আমি রান্না করে নিব। সিদ্ধ করা নুডলসগুলো দেওয়ার পরে আর বেশিক্ষণ সময় লাগবে না, শুধুমাত্র একটু নাড়াচাড়া করে সব কিছু মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে। একদম শেষে আমি একটুখানি ধনিয়া পাতা মিক্স করে নিলাম, এতে করে কিন্তু নুডলসটা আরও বেশি মজা হবে। তো এই তো খুব ঝটপট কিন্তু আমি হোমমেড নুডলসটা রান্না করে নিলাম। এই নুডলসটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা নাস্তা। বাচ্চাকে সকালের নাস্তায় বা বিকালের নাস্তায় কিন্তু এই খাবারটি দিতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খাবে। এখনকার বাচ্চারা কিন্তু শাকসবজি একদমই খেতে চায় না, তবে নুডলস, পাস্তা এই ধরনের খাবারগুলো দেখবেন এখনকার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো আমরা যদি মায়েরা একটু বুদ্ধি করে বাসাতেই শাকসবজি দিয়েই এই খাবারগুলো তৈরি করে দেই, তাহলে কিন্তু বাচ্চা বুঝতেও পারবে না, অনায়াসে এগুলো খেয়ে নেবে। তো চাইলে কিন্তু আপনিও বাসায় এইভাবে বিভিন্ন রকম শাকসবজি দিয়ে বাচ্চাকে নুডলস, পাস্তাগুলো তৈরি করে দিতে পারেন। আর এভাবে রান্না করলে কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো এই ছিল আজকের রেসিপি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।